সাধারণ এই খাবারটি অসাধারণভাবে বাচ্চাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য খুবই হেলদি, পুষ্টিকর ও মজাদার একটি খাবার রেসিপি। এই খাবারটি এই গরমে বাচ্চাদের যেমন শরীর ও পেট ঠান্ডা রাখবে, সেই সাথে পেট অনেকক্ষণ ভরা রাখবে এবং পানির চাহিদা পূরণ করবে। তো এই খাবারটি তৈরি করে কিন্তু আপনারা দশ মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে সকালে নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো প্রথমেই দেখুন, এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী চিরা, আর আমি এখানে সাদা চিরা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লাল চিরা নিতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন প্যাকেটজাত যে চিরাগুলো রয়েছে সেটা নিতে, এতে ধান বা ময়লার পরিমাণটা একটু কম থাকে, ফ্রেশ থাকে। তো যাই হোক, এরপরে হচ্ছে চিরাগুলোকে এরকম একটা চালনির সাহায্যে চেলে নিলাম। এই যে দেখুন, এখান থেকে কিন্তু অনেকটা ময়লা বের হয়েছে। এরপরে চিরাগুলোকে আমি নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে এরকম সাইডে রেখে দিচ্ছি, এক্সট্রা পানিটা ভালো করে ঝরে যাবে। এবং নিয়ে নিচ্ছি এখানে একটি মুরগির ডিম। ডিমটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। তো যাই হোক, চলে আসলাম চুলায়। এবার যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ধুয়ে রাখা চিরাগুলোকে দিয়ে দিচ্ছি এবং এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করবেন। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো করে খাবারের মধ্যে বের হয়ে আসে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে এখন রান্না করে নিচ্ছি। দর্শক, চিরা কিন্তু সহজলভ্য ও সহজপাচ্য একটি খাবার। বাচ্চারা চিরা খুব সহজে হজম করতে পারে। এছাড়া চিরায় কিন্তু অনেক পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা রয়েছে। যেমন চিরা পেট অনেকক্ষণ ভরা রাখে, পানির অভাব পূরণ করে, একই সাথে চিরা পেট ও শরীর ঠান্ডা রাখে। তো যাই হোক, এই যে দেখুন, চিরাগুলোকে কিন্তু আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর চিরা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। যখন দুধ কিছুটা ঘন হয়ে আসবে এবং চিরাটাও নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমরা যে ফেটিয়ে রাখা ডিমটা রেখেছিলাম সেটা অল্প অল্প দিব এবং অনবরত নেড়ে চেড়ে চিরার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, নাড়াটা কিন্তু বন্ধ করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো দলা পেকে যাবে। তাই ডিমটা দিতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দর্শক, বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই হবে না, পুষ্টিকরের পাশাপাশি হতে হবে অনেক বেশি মজাদার। তো খাবারটি মজাদার করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর পরিমাণ অনুযায়ী চিনি।
আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে খেজুরের গুড়, তালমিশ্রি অথবা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন মিষ্টি স্বাদের জন্য। তো যাই হোক, চিনি আর লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আমি এখন এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আরও একটু ঘন কিংবা পাতলা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে পারেন। আর দর্শক, এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এখানে চিনি আর লবণটা স্কিপ করে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই পর্যায়ে একটা কলা ম্যাশ করে দিতে পারেন, এতে করে ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে। আর দর্শক, যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত পুরো একটি ডিম যুক্ত করেন নাই, তারা কিন্তু এখানে ডিমের সাদা অংশটি বাদ দিয়ে শুধু ডিমের কুসুমটি ব্যবহার করতে পারেন। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। খাবারটি কিন্তু যথেষ্ট পুষ্টিকর, অল্প খাবারে বাচ্চারা বেশি পুষ্টি পাবে। আর বাচ্চারা যেহেতু প্লেট ভরে বা বাটি ভরে একসাথে অনেক খাবার খেতে পারে না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পায়, যেমন এই খাবারটি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।
আল্লাহ হাফেজ।